তরকারিতে কালার না আসলে, দেখতে ভালো না লাগলে সেই তরকারিটা যে কোনো জিনিসই খেতে কিন্তু ভালো লাগে না। বলে না, কথা আছে না যে আগে দর্শনদারি তারপর গুণবিচারী। চলেন তৈরি করা যাক আমাদের দেশি মুরগির মাংস রান্না। প্রথমে আমি গরম প্যানটা হাই হিটে গরম করে নিয়েছি, তারপরে তেল দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি তেল দিয়েছি হাফ কাপের মতো, তারপরে গরম মশলা দিয়ে দিয়েছি দারুচিনি, এলাচ, লং। দারুচিনি আমি খুব কম দিই, কারণ দারুচিনির ফ্লেভারটা একদমই স্ট্রং হয়, তাই আমি দারুচিনিটা বেশি একটা মাংসে দিই না। আমি লং আর এলাচিটা একটু বেশি দিই। তারপর লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা আর জিরে বাটা। জিরে এটা ফ্রিজে ছিল, তাই আমি একটু তার তেলে পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি গলে যায়। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। মরিচের গুঁড়োটা এখানে আমি বারবার দিচ্ছিলাম কেন, আমার মরিচের গুঁড়োটা প্রচুর ঝাল, একটু বেশি হয়ে গেলে তরকারিটা মানে খেতে পারবে না সবাই, তাই আমি একটু বুঝে শুনে দিচ্ছিলাম। ছিটকি মরিচের গুঁড়ো ছিল এটা। তারপর পানি দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে মুরগির মাংস ছিল প্রায় দেড় কেজির মতো একটা মুরগি, তাই সেই অনুপাতে আমি মশলাটা নিয়েছি। এই তো আমার মশলাটা ভালোভাবে আমার কষিয়ে নিতে হবে। এই তো আমার মশলাটা ভালোভাবে কষানো শেষ। এবার আমি মাংসটা দিয়ে দেব। মশলাটা যতটা কষানো যায় মুরগির মাংসটা ততটা খেতে ভালো লাগে, এটা আমরা সবাই জানি কম বেশি। কিন্তু আমার মাকে দেখতাম খুব অল্প মশলা রান্না করতো, কিন্তু এত মজা হইতো। কিন্তু কীভাবে মজা হইতো আসলে অতটা বুঝতামই না, মানে মায়ের মতো করে রান্নাও করতে পারতাম না। কিন্তু এখন কিছু কিছু ফলো করলে এটা পারি। মা বলতো যে ভালোবেসে বনের দুলফাও রান্না করলে নাকি সেটাও টেস্টি হয়। আসলে সত্যি কথা, মন দিয়ে রান্না করলে, মনোযোগ সহকারে রান্না করলে সেটা খেতে ভীষণ ভালো লাগে। আমি মাংসটা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে এটা ভালোভাবে কষানো হয়, পানি ছেড়ে দেয়। ওই পানিতেই মূলত আমার কষানো কষিয়ে নিতে হবে। আমি এক্সট্রা কোনো পানি দিইনি কষানোর সময়। এক্সট্রা পানি দিলে হয় কি মাংসটা নাকি পানচে লাগে। তারপরে একটু দিয়ে দিলাম জিরে বাটাটা একটু কম ছিল, তাই আমি আর একটু জিরে বাটা দিয়ে দিলাম। ব্যাস, আমি আর কোনো মশলা দিব না। এবার ভালোভাবে কষিয়ে নেব, একদম উপরে যেন তেলটা চলে আসে। উপরে তেলটা চলে আসার পর আমি দিয়ে দিলাম গরম পানি। এই তো আমার কিন্তু ঝোলের পানি দেওয়া শেষের চেয়ে আমি আর পানি দিব না। তো মশলাটা ফুটে উঠেছে। মুরগিটাকে তেলটা তেলও ছেড়ে দিয়েছে, কারণ মুরগিতে ভালোই তেল ছিল। আমি আবার ঢেকে দেবো যেন মাংসটা ভালোভাবে কষানো হয়, ভালোভাবে ভিতর থেকে সেদ্ধ হয়। আর মুরগির মাংস রান্না করার ক্ষেত্রে আমি কি করি যে চুলার চুলাটা বন্ধ করে দিয়ে তারপর চুলার উপরেই রেখে দেই, কারণ ওই তারপর ঢেকে রাখি যেন ওটা দমের মতো হয়, ভালো মতো সেদ্ধ হয় এবং মাংসটা খুব ভালো মতো হয়। আজকে ভিডিও এই পর্যন্ত।